দর্শক, আজকের এই ক্ষুদে শিল্পীদের হস্তশিল্পকর্ম প্রদর্শন বিষয়ক ভিডিও থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওর শুরুতেই এই যে দেখুন কয়েকটা ঝুড়ি, আমরা যে মাটির তৈরি যে জোর খুঁটি দেখতাম, চৌখুঁটি জোর খুঁটি, সেই খুঁটির আইটেমের মতো এই যে এগুলো কিন্তু সিঙ্গেল এক একটা পাশাপাশি নামায় রাখা হয়েছে, সেজন্য জোর খুঁটির মতো চৌখুঁটির মতো লাগছে। শখের হাড়ি, এরকম কত কিছুই মাটি দিয়ে মানুষ তৈরি করে, বাঁশের তৈরিও কিন্তু এরকম অনেক জিনিস এলাকার ক্ষুদে শিল্পীরা তৈরি করে থাকে। ঝিটকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিল্পীদের হস্তশিল্পকর্ম দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ওরা কিন্তু মনের মাধুরী মিশিয়ে এরকম ফুল তৈরি করতে পারে। এই যেখানে নামানো আছে, এই যে এই যেখানে আছে একটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, তাই না? ওদেরকে বলা হয়েছিল যে তোমরা হস্তশিল্পে নিপুণতা প্রদর্শন করবে, সেই আকাঙ্ক্ষাটুকু কিন্তু ওরা কাজের মাধ্যমে প্রকাশ করেছে, যারা যে পারে মনের সেই আকাঙ্ক্ষার বহির্প্রকাশ ঘটিয়েছে এই কাজগুলো করার মাধ্যমে। এই যে আমাদের সজীব মিয়ার হাতে কি সুন্দর, এটাও কিন্তু একটা শিক্ষার্থী তৈরি করেছে কিন্তু ভাই। এই যে দেখুন, এই যেখানে থরে থরে সজ্জিত করে রাখা হয়েছে, সবই কিন্তু এই যে স্তূপ করে রাখা হয়েছে এখানে। আসলে স্তূপ না হলে আমি বোঝাতে পারতাম কতগুলো আইটেম এখানে আছে, অসংখ্য। স্তূপের জন্য কিন্তু আসলে বোঝানো যাচ্ছে না। এক একটা আইটেমকে যদি আমি হাতে তুলে দেখাতে পারতাম। এই যে দেখুন কি সুন্দর একটা ফুল তৈরি করেছে, এই যে একটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে একটা, এই যে সেই প্লাস্টিকের যে বোতল, সে বোতলকে ঝিল্লি করে কেটে কিন্তু এটা ওরা তৈরি করেছে, একটা ফুল, ফুলের শেপ করেছে ফুলদানিতে ফুল। এই যে একটা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে যে কত পরিমাণ স্তূপ করে রাখা হয়েছে নিচে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটাও তো ওদেরই তৈরি। আর এই ব্যাগ বাক্স ভর্তি কিন্তু অসংখ্য, মানে আসলে এগুলো আমি বোঝাতে পারছি না যে কী পরিমাণ এখানে আছে। আর তো ওইভাবে দেখানো সম্ভব না, আমি দু একটা আইটেম দেখায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কি পরিমাণ হাতের কাজ এই বছর দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আমরা সংগ্রহ করতে পেরেছি ওদের কাছ থেকে। এই যে একটা, এটা কি রজনীগন্ধা ফুলের কাঠামো, এই যেখানে আছে বোতল দিয়ে করা, এই যে একটা, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। আর নিচে এই যে আছে একটা, আসলে আমি দু একটা দেখালাম মাত্র, মানে যেগুলো দেখালাম তার চেয়ে অনেক সুন্দর আইটেম আছে যেগুলো আসলে যে কয়েকশো এখানে হাতের কাজ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। শিশুদের মধ্যে যদি এরূপ প্রতিভা থাকে তারা কি ধন্যবাদ পাওয়ার যোগ্য? আমি মনে করি অবশ্যই তারা আমাদের কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য যে এরকম একটা আইটেম ওরা তৈরি করতে পারে একজন ক্ষুদে শিল্পী হিসেবে। যেখানে কিন্তু প্রদর্শিত করে রাখা হয়েছে অনেক, ওই যে উপরের দিকে। আর বিগত বছরগুলোতে কিন্তু আমরা অনেক গিফট পেয়েছি মানে হাতের কাজ পেয়েছি আর কি, সেগুলোকে আমরা বিভিন্ন স্থানে লটকিয়ে সজ্জিত করে রেখেছি। হাতের সেই শিল্পকর্মগুলো আমরা দেখানোর জন্য, সবাইকে দেখানোর জন্য আমরা রেখে দিয়েছি।
সৃজনশীলতার পরিচয় দিচ্ছে।
অনেক ভালো ভালো শিল্পকর্ম যেগুলো আমাদের চয়েস হয়েছে সেগুলোই কিন্তু আমরা সিলেক্ট করে এই যে ওয়ালে আমরা রেখে দিয়েছি। আমাদের মোহাম্মদ সজীব মিয়া খুব সুন্দর করে এগুলো সাজিয়ে রেখে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্কুলে আসলে এগুলো দেখতে পাবেন।
ওই যে প্রাথমিক বিদ্যালয়ের কাছে, ওই যে প্রাথমিক বিদ্যালয়
ওই যে এই যে এই যে একটা এই যে একটা ঘর তৈরি করেছে স্কুল, হ্যাঁ স্কুল গৃহ বিদ্যালয় লিখেছে সামনে।
এখন এখন দেখান।
অত্যন্ত সুন্দর একটা বিদ্যালয়ের মডেল তৈরি করেছে ওরা কাগজ দিয়ে, কাগজ এবং নর্মাল কিছু নরম জিনিস, বাঁশ অথবা পাটকাঠি জাতীয় কিছু ইউজ করেছে। অনেক সুন্দর। এই যেখানে কিন্তু একটা ফুলের বেশ পুরনো আইটেম, মানে একটা মলিন হয়ে গেছে, মানে উপরে ধুলাময়লা পড়েছে।
এই তো ভালো।
এই যে একটা ঘর তৈরি করেছে। আর আমাদের এর আগে যে বিজ্ঞান মেলায় কিন্তু ওরা অনেক উপকরণ নিয়ে বিজ্ঞান মেলায় ওরা হাজির হয়েছিল, এটা আগেই দেখানো হয়েছে। তো এই যে হলো আমাদের মোহাম্মদ সজীব মিয়া, বিদ্যালয়ের দাপ্তরিক কর্মকাণ্ডে একজন সহযোগী। আর আমি যে ভিডিওটুকু করলাম একেবারে ভিডিও শেষ প্রান্তে আমি এই যে আমাদের প্রধান শিক্ষক মহোদয় জনাব মোহাম্মদ মুক্তার আলী স্যার, স্যার এ ব্যাপারে কিছু বলেন, আমাদের শিক্ষার্থীদের যে ক্রিয়েটিভিটি কীরকম এই সম্পর্কে দু একটা কথা যদি স্যার বলতেন তা ভিডিওটা সরস হতো আর কি।
আসসালামু আলাইকুম।
আসলে তো আমাদের শিক্ষার্থীরা আসলেই পারে।
রফিক ভাই অলরেডি যে সব সৃজনশীল কাজ করছে শিক্ষার্থীরা সব দেখাইছেন।
জি
আমি আর কি বলবো, রফিক ভাইয়ের পাশে স্তূপীকৃত আকারে সব কিছু আছে। আমি আমি ছাত্রদের বলেছি তোমরা সব সৃজনশীল কাজ আমাদের নিয়ে আসবা, দেখাইবা, প্রদর্শন করবা, তারা সেই কাজ করছে।
জি জি এজন্য আমরা, ওরা তো আমাদের কাছ থেকে অবশ্যই ধন্যবাদ পায় স্যার, তাই না? অসংখ্য ধন্যবাদ পাওয়ার যোগ্য ওরা, কারণ আমরা তো অবাক হয়ে গেছি ওরা যে বর্তমানে যে মাটির পরিবর্তে ক্লে, এই ক্লে দিয়েও কিন্তু অনেক ফুল সহ অন্যান্য উপকরণ ওরা তৈরি করেছে। আর ওরা বাঁশ, তারপরে যে বাঁশ, বেত, মাটি, প্লাস্টিকের বোতল, এগুলোই কিন্তু ওরা ইউজ করেছে। মানে হ্যাঁ ওরা হ্যাঁ হ্যাঁ আর এই যে এই ক্রিয়েটিভিটি শুধুমাত্র একটা কারণে সম্ভব হয়েছে, আমার মনে হয় আমরা এরকম বলেছিলাম, উৎসাহ দিয়েছিলাম যে তোমরা এগুলো দিয়ে তৈরি করে আনবে, কোনো ক্রয় করা জিনিস নেওয়া হবে না।
ফুল, ফুল গাছ, টব।
এই ধরনের একটা মানে প্রচেষ্টা নেওয়ার কারণেই কিন্তু এত উপকরণ আদায় হয়েছে। আমার কয়েকশো উপকরণ, কয়েকশো হবে, কয়েকশো হাতের কাজ, আসলে ওইভাবে দেখাতে পারলাম না। কোনো কোনো উপকরণ অনেক সুন্দর, আরও সুন্দর। তো দর্শক, এই ভিডিওটুকু অবশ্যই আপনাদের ভালো লেগে থাকবে, ভালো লেগে লাগলে অবশ্যই কমেন্টে দু এক কথা লিখে জানাবেন। আর এরকম আপডেটেড ভিডিও পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান সে সম্পর্কে অবশ্যই আপনারা লিখে জানাবেন। আর একেবারে শেষে আমি এই ভিডিওটুকু ক্লোজ করব, একটা মানচিত্র দেখাই, আমাদের ক্যাচমেন্ট এলাকার যে মানচিত্র অঙ্কন করা হয়েছে, এই যে এটা অনেক সুন্দর। এটা অবশ্য শিক্ষার্থীদের নয়, এটা একজন শিক্ষক করেছেন, সম্ভবত মাসুদ করিম স্যার, তাই না সজীব? এটা কি মাসুদ করিম স্যার করেছেন?
জি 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 জি।
হ্যাঁ, উনি একজন খুবই ভালো আর্টিস্ট এবং শিল্পী, হ্যাঁ সঙ্গীত শিল্পী এবং বাংলাদেশ বেতার এবং টেলিভিশন এবং তিনি কিন্তু অঙ্কনেও অনেক দক্ষ।
সঙ্গীত শিল্পী।
যাই হোক, নতুন নিপুণতার সাথে যে শিল্পকর্মগুলো তৈরি করার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটুকু ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন।